আমার কাছে amanat না। আমাকে এই প্রতিষ্ঠান একটা জব দিয়েছে, একটা চাকরি দিয়েছে, তার মানে এই প্রতিষ্ঠান আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করা আমার নিকট amanat। আমাকে এই প্রতিষ্ঠান এখানে ইমাম হিসেবে নিয়োগ করেছে, তার মানে এখানে যথাযথ কোরআন এবং হাদিসের কথাগুলো বলা হচ্ছে আমার কাছে amanat। আমার চাকরি টিকানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যেই কথা, যেই আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস বললে আমার চাকরি নড়বড় হয়ে যাবে, ডিএসবি থেকে আমাকে নক করবে, ডিজিএফআই থেকে আমাকে ডেকে অফিসে নিয়ে ঝাড়ি মারবে, এই সমস্ত কথাগুলো তাদের ভয়ে যদি আমি না বলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে amanat দিয়েছে সেই আমানতটা আমি যথাযথভাবে, হকদার কারা? আমার মুসল্লি, সেই মুসল্লিদের কাছে আমি যথাযথ আমানতটা পৌঁছাইলাম না। প্রিয় উপস্থিতি, আমার এই প্রতিষ্ঠানে নিরাপত্তার জন্য যে সমস্ত বাহিনীকে নিয়োজিত করেছে তাদের কাছে amanat হচ্ছেন এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা সম্পদকে সুন্দর করে দেখভাল করে রাখা, সেটা যেন যথোপযুক্তভাবে চুরি না হয়, কোনোভাবে নষ্ট না হয়, সেই নিরাপত্তার জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আল্লাহ এই জন্য বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমরা একেবারে নিশ্চিতভাবে যেটা মনে করি, কোনো ব্যক্তি আমার কাছে কোনো টাকা রেখে গিয়েছে, তার টাকাটাকে যথাসময়ে তার amanat তার কাছে ফিরিয়ে দেওয়া, আমানতটা এতটুক নয়, আমানতটা অনেক বড় ব্রড জিনিস। সুতরাং প্রত্যেকটা ব্যক্তির কাছে